আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের এই ভিডিওতে আমি এজে টেলিকমের যারা গ্রাহক ছিলেন আগে, ইতিপূর্বে যারা ছিলেন এবং বর্তমানে যারা কাজ করতে চাচ্ছেন, তো আমাদের সার্ভারটা কিন্তু অটো রিচার্জ করা হয়েছে বর্তমানে এবং ড্রাইভ পর্যাপ্ত পরিমাণে থাকবে। আর হচ্ছে অটো অ্যাডমানি সিস্টেম 24 ঘন্টা চালু থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা মানে আমাদের সার্ভিস নিতে চান, অলরেডি যাদের অ্যাকাউন্ট ছিল তারা কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিতেই নিতে পারবেন। তো যাদের অ্যাকাউন্ট ছিল অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার অনুরোধ জানাচ্ছি আর কি। আর আপনারা জানেন যে এজে টেলিকম ইতিপূর্বে কীরকম ছিল কিংবা লেনদেন কীরকম ছিল এটাও আপনারা জানেন। তো যাদের ভালো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ইতিপূর্বে যাদের ব্যালেন্স আটকে ছিল কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন নাই, ডিঅ্যাক্টিভ হয়ে গেছেন, তো আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টে থাকা যে ব্যালেন্সগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আমাদের কাছে আছে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু সেই ডকুমেন্টসগুলো মোতাবেক আমরা আপনার ওই ব্যালেন্সটা আমরা অ্যাড করে দেব। তো আমাদের সার্ভিস বর্তমানে খুবই ফাস্ট। আপনারা যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ঈদ পর্যন্ত আমরা অ্যাকাউন্ট চার্জটা কিন্তু ফ্রি করে রাখছি। আর এই ঈদের পরে কিন্তু আমরা এই অ্যাকাউন্ট চার্জ বসাবো। ভিআইপি অ্যাডমিন আছে, এটা 400 টাকা, আর সাব অ্যাডমিন 350 টাকা এরকম বসানো আছে। তো ডিলার পর্যন্ত আছে 100 টাকা পর্যন্ত। এরপর রিটেলার অ্যাকাউন্টটা সারা বছর ফ্রি থাকবে। এই রিটেলার অ্যাকাউন্টটা নিয়ে সবাই কাজ করতে পারবে আর কি সারা বছরের জন্য। আর এই ঈদ পর্যন্ত আমাদের সকল অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রি করা আছে। সকল অ্যাকাউন্টগুলো এই ঈদ ক্যাম্পেইনে আপনারা নিয়ে নেবেন আর কি। এবং আমাদের সার্ভিস সবাই ব্যবহার করবেন, দেখবেন কীরকম ভালো লাগে। যদি ভালো লাগে ব্যবহার করবেন, সব সময় আমাদের পাশে থাকবেন। আর রিচার্জ কিন্তু বর্তমানে ঝড়ের গতিতে যাবে। রিচার্জ নিয়ে কোনো টেনশন নাই, কোনো পেন্ডিং নাই, কোনো প্রসেসিং নাই। আপনারা রিচার্জ করার সাথে সাথে 2 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার রিচার্জ চলে যাবে। তো যারা অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আপনাকে নিয়ে আসবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা বাজায় দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।